আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা এখানে ছাদের উপরে দেখতে পাচ্ছেন কি সুন্দর টমেটো গাছ, আর টমেটোও ধরে আছে। এখানে দুই জাতের টমেটো আছে। একটা দেখেন এই যে গোল, একটা গোল টমেটো, একটা লম্বা টমেটো। আচ্ছা, এই টমেটো চাষের কিছু সমস্যা আছে, সেই কারণেই ছাদে চাষ করা সম্ভব হয় না, পাতা কুকড়িয়ে যায়, টমেটো গাছে বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে ধরে। এই রোগ ব্যাধিগুলো আপনারা কিভাবে দূর করবেন আর এইভাবে সুন্দরভাবে কিভাবে টমেটো চাষ করবেন সেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমার সঙ্গেই থাকবেন, তাহলে আপনারাও আমার মতো করে ছাদে এইভাবে টমেটো চাষ করতে পারবেন। তাছাড়াও আমার ছাদে দেখেন এখানে বেগুন গাছ আছে, ওই পাশে বিভিন্ন ধরনের সবজি দেখেন, শাক সবজি আছে। আরেকটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে ঘি কাঞ্চন শাক। এই শাকটা কিন্তু খুবই টেস্ট, খেতে খুবই মজা লাগে। এটা একটা ইউনিক আনকমন একটা শাক। আর এই পাশে লাল শাক, আর ওই পাশে দেখেন পুঁই শাক আছে, এগুলো নিয়ে পরে কথা হবে। এই পাশে আরও টমেটো আছে। যাই হোক, এখন আমি টমেটো বিষয়েই কথা বলবো, এখন অন্য বিষয় নিয়ে আপনাদের সময় নষ্ট করব না। তো এই টমেটো গাছ আপনারা কিভাবে ভালো রাখবেন, পাতা কুকড়াবে না, সুস্থ থাকবে এবং সুন্দর হবে, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যামিস্টার টপ। এই অ্যামিস্টার টপ হচ্ছে ছত্রাকনাশকের কাজ করে, খুবই উন্নত মানের একটা ওষুধ, দামও বেশি, সম্ভবত 220-25 টাকা দাম। ছোট্ট একটা বোতল আপনারা দেখতে পাচ্ছেন অ্যামিস্টার টপ। এটা ব্যবহার বিধি, 1 লিটার পানি আর 1 মিলি ওষুধ সুন্দর করে মিশিয়ে 7 দিন অথবা 10 দিন অন্তর অন্তর আপনারা এই গাছে স্প্রে করে দেবেন। স্প্রে করে দিলে আপনাদের গাছ এরকম ভালো থাকবে, পাতা কুকড়াবে না, আর প্রচুর পরিমাণে আপনারা ফলন পাবেন। তাছাড়া আরও বিভিন্ন ধরনের ঔষধ আছে, আপনারা রেগুলার আমার ভিডিওর সাথেই থাকবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো যদি আপনারা পর্যায়ক্রমে দেখেন সিরিয়াল অনুযায়ী, চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও যখন দেখবেন আপনারা ছাদে আমার মতো করে এইভাবে বিভিন্ন ধরনের শাক সবজি টমেটো আপনারা চাষ করতে পারবেন। এটা হচ্ছে অ্যামিস্টার টপ, এইটা আপনারা 10 দিন পর পর ব্যবহার করবেন। আরও অন্যান্য ছত্রাকনাশক আছে, ওষুধ আছে, ওইগুলো আপনাদের দেখিয়ে দিব। আর সর্বোপরি আমি মাটি কিভাবে প্রস্তুত করেছি সেটা একটু দেখাই। এখানে দেখেন আমি ছাদের উপরে ইট গেঁথে নিয়েছি, ইটের ভিতরে মাটি দেওয়া আছে। মাটির মধ্যে আমি মূলত অর্গানিকভাবেই চাষ করি। এখানে গোবর সার এবং মাটি মিক্সার করে তারপরে মাটি বানানো হয়েছে। আর এখানে যে টমেটো দেখেন, কি সুন্দর টমেটো ধরে আছে, বড় বড় টমেটো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এখানেই শেষ। আল্লাহ হাফেজ।